দেখতে পাচ্ছেন ইউসিবি ব্যাংক একটি প্রতিষ্ঠান, উপায় মোবাইল ব্যাংকিং মাধ্যমে আমি টাকা তুলব। তো এই যে একটা টাকার বুথ, আমি এখানে চলে যাব। দেখতে পাচ্ছেন লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো আপনাদেরকে কীভাবে টাকা তুলতে হয়। এখন আমি ফার্স্ট অফ অল আমি যে বুথের মাধ্যমে ঢুকলাম, দেখতে পাচ্ছেন চারটা এই বাটন আছে, একটি হলো ব্যাংকিং মাধ্যমে, একটি হলো কার্ডের মাধ্যমে। যেহেতু আমি মোবাইল ব্যাংকিং তুলবো, তো সর্বশেষ একটা নিচে একটা বাটন আছে, দেখতে পারবেন যে বাটনের নাম হলো যেমন ক্যাশ আউট মোবাইল ব্যাংকিং। তো ক্যাশ আউট মোবাইল ব্যাংকিং বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই যে উপায় ক্যাশ আউট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ইন্টারফেস আসবে আপনার নাম্বারটা বসানোর জন্য। ওই যে এখানে 11 ডিজিটের যে আপনার উপায় অ্যাকাউন্ট নাম্বারটা আছে এখানে বসায় দিবেন। কোনো কিছু ভুল করবেন না এবং ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি 11 ডিজিটের নাম্বারটি আমি বসানো যাচ্ছি এবং আমি বসাচ্ছি। দেখতে পাচ্ছেন সঠিক মতো বসাবেন আপনার যে নাম্বারটি আছে 11 ডিজিটের যে নাম্বারটি এখানে আমি বসাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন বসানো দেওয়ার পর এবং একটা অ্যাক্সিভ একটা অপশন আছে, অ্যাক্সিভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা টাকার মেনু এসে পড়ছে, কত টাকা উত্তোলন করবেন। আমি যেহেতু 1000 টাকা উত্তোলন করবো, উপরে একবার কিনারে যে 1000 টাকার উত্তোলন যে সিলেক্ট বাটন, এটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপি কোড, ওটিপি কোডের জন্য কী করতে হবে, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার উপায় অ্যাপসের ভিতরে, ক্যাশ আউট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এটিএমে সিলেক্ট ক্লিক করে এবং এখানে আপনার কী করতে হবে, 1000 টাকা কত টাকা উত্তোলন সিলেক্ট করে এবং আপনাকে নিচে পিনকোডটি বসাতে হবে। আমি এখানে পিনকোডটি বসাই দিলাম। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমার একটা ভেরিফিকেশন কোড আসবে, যে কোডটা আমার বুথের মাধ্যমে দিতে হবে। তো অটোমেটিকলি দেখতে পাচ্ছেন উপরে একটা কোড এসে পড়ছে। এই কোড আমি কী করব, সঠিক মতো আপনার যে বুথ যে একটা কোড আছে সেই কোডের মাধ্যমে দিতে হবে। তো এই কোডটি কী করব, আপনি সরাসরি চলে যাবেন যে বুথের মাধ্যমে এই কোডটি দিয়ে দিবেন। দেখেন আমি বুথের মাধ্যমে এই কোডটি দিচ্ছি। এই কোডটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমি কোডটা দেওয়ার শেষ, এখন আমার টাকা দিবে। দেখতে পাচ্ছেন আমার একটা রিসিপ্ট দিয়ে দিচ্ছে এবং যে টাকা দিচ্ছে দেখতে পাচ্ছেন এই যে রিসিপ্ট প্রথম দিয়ে দিচ্ছে এবং টাকাটা ওই যে দেখেন টাকাও দিয়ে দিচ্ছে 1000 টাকা, দেখতে পাচ্ছেন। তো আমি যে টাকাটা তুললাম অবশ্যই আমার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে একটা মেসেজ দিয়েছে তারা উপায়, দেখছেন উপায় এক অফিসিয়াল থেকে আমাকে একটা মেসেজ দিয়েছে টাকা যে তুলছি খুব সহজ ইজিলিভাবে। দেখতে পাচ্ছেন আমাকে টাকা যে 1000 টাকা তুলছি তারা একটা মেসেজ দিয়েছে, খুব সহজেই ইজিলিভাবে কাজটা করুন। ওকে, ধন্যবাদ।